আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি হচ্ছে মুরাদনগর।
মুরাদনগর। আপনার নামটা কি?
আমার নামটা হচ্ছে মরিয়ম।
মরিয়ম। তো প্রতিবেদনে কেন আসলেন? দর্শকরা তো আপনার মুখ থেকে কথাগুলো শুনবে। দর্শকদের উদ্দেশ্যে বলেন যে প্রতিবেদনে কি কারণে আসলেন?
আমি প্রতিবেদনে আসলাম, অনেক কষ্ট করে প্রতিবেদনে আসছে, অভাবের সংসার, চলতে ফিরতে অনেক কষ্ট হয়। যদি এমন মানুষ পাই, আপদ বিপদে পাশে পাই, যে আমার হেল্প সহায়তা করতে পারবে, আপদ বিপদে পাশে থাকবে, সুখ হবে, সে যেমনই হোক না কেন ইনশাল্লাহ আমি তার কাছে বিবাহ বসবো।
তবে আপনার নাম্বারটা কি বলতে পারবেন, যারা দর্শকরা আপনার নাম্বারটা নিয়ে যোগাযোগ করে আপনার সাথে কথা বলবে? না বিডি স্ক্রিনে দিব, আপনার সাথে যোগাযোগ করবে নিয়ে।
আমি যে এটা নিয়ে কথা বলতেছি এটা আমার ফোন না, এটা আমার মোবাইল নাম্বার, এটাতে ফোন দিলেই আমার সাথে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা দর্শক, আপনারা মরিয়মের মুখ থেকে কথাগুলো শুনলেন। অসহায় গরিব লোক, মুরাদনগর বাড়ি, তার সাথে যোগাযোগ করবেন, ভিডিও স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।